আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা আসছি কোথায় আপনাদের দেখানোর চেষ্টা করব, আসলে যাচ্ছি কোথায় এটাও দেখানোর চেষ্টা করব। আমরা আছি ওমানের সবচেয়ে বিখ্যাত জায়গা একটা পার্কে আসছি। আসলে আমাদের কোম্পানি পার্কে নিয়ে আসছে, তো শুধু আমি একা আসি নাই, আমার সাথে আমাদের কোম্পানির যতগুলো ফ্যাক্টরিতে যতগুলো শ্রমিক আছে সবগুলো আসছে। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানো।
আসলে আমরা চলে আসছি ভিতরে, এখনও দেখেন এখানে কিন্তু এখনও কোনো কিছু চালু করে নাই। তো আমরা যাচ্ছি আসলে চালু করে দেওয়ার জন্য। আসলে দেখেন চালু করার পরে কীরকম দেখেন সৌন্দর্য লাগতেছে। আসলে আমরা কিছুক্ষণ হয়েছে আমরা এখানে আসছি, তো আমরা আস্তে ধীরে আসলে পানিতে নেমে যাইতেছি। আসলে কেউ কেউ নেমে গেছে, আমি একটু ভিডিও করে নিতেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, আসলে এগুলো স্মৃতি করে রাখার জন্য। আসলে এরকম সচরাচর ট্যুর আমাদের কোম্পানি থেকে খুব কমই হয়, অনেক দিন পরে হয়েছে। আসলে এটা কিন্তু অনেক বড় একটা ট্যুর আর অনেক ব্যয়বহুল হিসাবে কিন্তু আমরা প্রায় অনেক বছর প্রায় 2-3 বছর পরে দিতেছি। তো এরকম বড় বড় ট্যুরগুলো আমাদের হয়, দেখা গেছে আসলে অনেকে মিলে আসে আর বড় একটা, কিন্তু এখানে আমাদের দেশের মতো না যে আমরা টিকিট কেটে ভিতরে চলে আসবো। দেখেন অনেকগুলো লোক আসছে, আসলে দেখানোর দেখি আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা যেহেতু আসছি এখানে তো আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা আসলেও মানে অনেক অনেক জায়গাতে ঘুরি, ঘোরার সাথে সাথে আপনারাও একটু দেখাইতেছি। আমরাও পরবর্তীতে যখন আমরা একটা সময় চলে আসবে তখন আপনারা এগুলো দেখতে পারবেন, আমরাও আমাদের এই ভিডিওগুলো দেখতে পারবো। সেই উদ্দেশ্যে আসলে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা আসলে এখানে অনেক এনজয় করতেছি, আসলে সবাই যেহেতু একসাথে আসছি তো খুবই ভালো লাগতেছে। আসলে এত ভালো লাগাটা আপনাদের বলে বোঝানো যাবে না, এত ভালো লাগতেছে। আসলে দেখেন প্রচুর মানুষ আসছি আমরা এখানে। এই পানিটা কিছুক্ষণ পর পরে এই বালতিটা ফুটে কিন্তু এখানে ঠাস করে নিচে পড়ে যায়। আর এখানে উপর থেকে কিন্তু আমরা সবগুলো রাইডে নিজেরাই ইউজ করতে পারবো, যেহেতু আমাদের এটা পুরোটাই আমাদের কন্ট্যাক্ট এরিয়াতে যেখানে যেখানে যত কিছু আছে সবগুলো কিন্তু আমাদের আজকের জন্য ভাড়া নেওয়া হয়েছে, রেন্ট নেওয়া হয়েছে। তো আসলে আমার কাছে খুবই অসাধারণ লাগতেছে, কেননা এই ফিলটা আপনাদের বলে বোঝানো যাবে না। এই অনুভূতিটা আসলে যখন এখানে উপস্থিত আসছি ঠিকই আমরা নিতেছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি আসলে অনেকক্ষণ পানিতে ডুবাইলাম, আপনাদেরও একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের উপর থেকে মানুষজন উপরে উঠেন, ছোট ভাই নামতেছে নিজের মন মতো করে। দেখেন আমরা কিন্তু সবগুলো রাইডে কিন্তু এখানে ইউজ করতেছি, কোনো পে করা লাগতেছে না। আমরা আসলে এখানে পুরোটা রাইডে কিন্তু একার এখানে যতগুলো এরিয়া আছে সবগুলো বুকিং, ভিতরে আসলে অনেক কিছু আছে। তো আমরা একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করব, কেননা এখানে অনেক সময় লাগবে। আমরা যেহেতু অনেক বড় এরিয়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে অসাধারণ একটা জায়গা, খুব অসম্ভব সুন্দর। আসলে সুন্দরেরও অনেক ধরনের থাকে, কিন্তু এটা আসলে অসম্ভব সুন্দর। তো আমরা সুইমিং পুলে কিন্তু আমরা অনেকটা সময় ব্যয় করে ফেলছি দেখতে দেখতে।
আমরা চলে যাব অন্য সাইডে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে ভিডিওটা আজকে এখানে লম্বা হয়ে গেছে, অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
लेकिन वो जो तकलीफ होता है। खड़ा खड़ा एक मिनट।
ছবি আমার উঠে দেননি কয়েকটা।
আমার একটা ছবি উঠে নাও।
আমি ওটা মতো ইচ্ছে ভাগে করে।
Thank you bro.
Bus this side. Habibi, this side.